আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে একজন মুসলমানের জীবনের মূল্য। আশা করব এবং অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। একবার মুসলমানদের একটি সেনাদল কোথাও যুদ্ধে গেল। পথিমধ্যে একটি নদী পড়ল। নদী পার হওয়ার জন্য সেখানে কোনো নৌকা ছিল না। তাই সেনাপতি আদেশ দিলেন, যাও, নদীর গভীরতা পর্যবেক্ষণের জন্য কাউকে নিয়ে এসো। নির্দেশ মোতাবেক এক বৃদ্ধকে হাজির করা হলো। তাকে নদীতে নেমে পানির গভীরতা মেপে দেখার আদেশ করা হলো। বৃদ্ধ বলল, এই নদীর পানি খুব ঠান্ডা, আমার নামতে ভয় করছে। তারপরও তাকে জোর করে নদীতে নামানো হলো। বৃদ্ধ নদীতে নামার পর পানির ঠান্ডার তীব্রতায় শীতল হয়ে গেল। তখন সে বলতে লাগলো, হায় ওমর, হায় ওমর। এরপর পানির গভীরতায় সে তলিয়ে গেল। এ খবর ওমর রাদিয়াল্লাহু আনহুর কানে পৌঁছলে তিনি ওই সেনাপতিকে ডেকে পাঠালেন। সেনাপতি হাজির হলে ওমর রাদিয়াল্লাহু আনহু কিছুদিন পর্যন্ত তার সাথে কথা বললেন না, তার থেকে মুখ সরিয়ে রাখলেন। এরপর একদিন তাকে ওই ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করলেন। সেনাপতি বললেন, আমিরুল মুমিনিন, সেদিন এছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। তাছাড়া তাকে হত্যা করা আমার উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য তো কেবল পানির গভীরতা পর্যবেক্ষণ করা ছিল। এরপর সেনাপতি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলতে লাগলেন, সেদিন আমরা নদী পার হতে পেরেছিলাম বিধায় অমুক এলাকা আমাদের নিয়ন্ত্রণে এনেছি, অমুক এলাকাও জয় করেছি, এত এত সম্পদ লাভ করেছি। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু এতে খুশি হলেন না, বরং তিনি বললেন, তুমি যা কিছু অর্জন করেছ তা একজন মুসলমানের জীবনের চেয়ে বেশি নয়। যদি এই ব্যাপারে সুন্নাহ না থাকতো তাহলে আমি তোমার মাথা উড়িয়ে দিতাম। যাও, ওই ব্যক্তির ওয়ারিশদেরকে তার রক্তপণ দাও এবং এখান থেকে চলে যাও, আর কখনো আমার সামনে এসো না। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।